ফের রাজনৈতিক বিতর্কের কেন্দ্রবিন্দু বনগাঁ। অসুস্থতার কারণ দেখিয়ে গোপাল শেঠ একুশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুরজিৎ দাসের হাতে অস্থায়ী চেয়ারম্যানের দায়িত্ব দিলেন। তৃণমূলের পক্ষ থেকে তাকে ইস্তাহার করার নির্দেশ দেওয়া হলো। গোপাল শেঠ পদ ছাড়তে পদ না ছেড়ে বরং ভাইস চেয়ারম্যান জ্যোৎস্না আঢ্যকে অপসারণ করেন। কেন তাকে পদত্যাগ করতে বলা হয়েছে তা জানতে সুব্রত বক্সিকে চিঠি দিয়েছেন গোপাল শেঠ। পাশাপাশি নিজের নিরাপত্তা নিয়েও যথেষ্ট উদ্বেগে রয়েছেন তিনি।
যে বনগাঁ পৌরসভার চেয়ারম্যান পদ অপসারণ নিয়ে আমার কাছে যে পৌরসভার মাধ্যমে প্রশাসনিক ভবন থেকে বার্তা আসে যে to the chairman Bongaon municipality, যে আপনাকে দল নির্দেশ দিয়েছে পদত্যাগ করার জন্য। আমি সবসময় mamatabannerjee কে অনুসরণ করেছি, যিনি সততার প্রতীক, ভূপেন শেঠকে অনুসরণ করে যিনি বনগাঁর আপামর মানুষের সততার প্রতীক। পদটা আমাদের কাছে বড় নয়, দল বললে যে সিদ্ধান্ত নেবে আমরা তার সঙ্গে থাকব এবং দলের অনুশাসন মেনে আমি দলের যে নির্দেশ সেটাকে সামনে রেখে আমি ওই ইয়ে থেকে সাময়িক আমি ছুটি নিয়েছি। দল যে অনুশাসনের মধ্যে দিয়ে আমার দায়িত্ব দিয়েছিল, আমি একুশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আমার সহকর্মী সুরজিৎ দাসের কাছে দিয়ে, ইও সাহেবের কাছে দিয়ে আমরা রিসিভ করিয়ে নিয়ে এসেছি। আমি বলে যেতে চাই, তদন্ত করুন। আমি দিদির অনু দিদির অনুগামী, তৃণমূল ভক্ত এবং তৃণমূলের জন্য সারা জীবন পাত করতে পারি, কিন্তু দুর্নীতির সঙ্গে কোনো আপোষ করব না। এটা প্রয়াত ভূপেন শেঠ শিখিয়ে গিয়েছেন। আমি মানুষের জিনিস মানুষের কাছে ফেরত চাই। তাই বলছি যে আমার যে দলের প্রতি আনুগত্য সেটা আমি দেখিয়েছি। আমি আমার জায়গা থেকে সরে গেছি। সরে গিয়ে আমি আমি আপাতকালীন আমার সহকর্মীকে দিয়েছি, যেহেতু এই পদত্যাগ করা যায় না, যেহেতু সাবজুডিস ম্যাটার, দলের যে সিদ্ধান্ত সুব্রত বক্সী আমার অভিভাবক দেবেন আমি সেটা মাথা পেতে নেব।